বাংলা ভাষায় বহুল প্রচলিত একটা কথা আছে, কয়লা ধুলে ময়লা যায় না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি স্যার আসার পরে আমরা মনে করেছিলাম সবকিছুতেই একটা পরিবর্তনের হাওয়া লাগবে, কিন্তু হঠাৎ করে আজকে আমরা লক্ষ্য করলাম যে আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ওই যে রুটিন নিয়ে একটা খেলা করার প্রথা ছিল সেটা এখনো শেষ হয় নাই। আজ 15ই সেপ্টেম্বর হঠাৎ করে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিন পরিবর্তন করে দিয়েছে এবং এ সংক্রান্ত একটা নোটিশও তারা প্রকাশ করেছে। নতুন রুটিন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি অনার্স প্রথম বর্ষের পরীক্ষা 21শে অক্টোবর থেকে শুরু হচ্ছে। এখন তাহলে প্রশ্ন হচ্ছে, এই যে গত কয়েকদিন আগে 10ই অক্টোবর পরীক্ষা শুরু হবে বলে একটা রুটিন প্রকাশ হয়েছিল, সেটার কি মানে ছিল? তারা তো জানতো যে 10ই অক্টোবর পূজার ছুটি, তো পূজার ছুটির মধ্যে পরীক্ষার শিডিউল সেট করে সেটা আবার অথরাইজড করে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। হ্যাঁ, তাহলে সেটা কি কোনো মানে যারা এটা করেছে তাদের কি কমন সেন্স ছিল না সে সময়? তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই প্রশ্ন শোনার মতো কেউ নাই, আমাদের বিষয়গুলো ভাবার মতো আগে কেউ ছিল না, এখনো কেউ নাই, আমাদের কাছে তাই মনে হচ্ছে। তো নতুন রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা দিতে হবে, পরীক্ষায় বসতে হবে, সেইভাবে তোমরা প্রস্তুতি নাও। তোমাদের পরীক্ষা 21শে অক্টোবর থেকে শুরু হয়ে চলে গেছে একেবারে ডিসেম্বর মাস পর্যন্ত। দেখো 8ই ডিসেম্বরে পরীক্ষা শেষ হচ্ছে, বুঝতে পারছো? মাঝখানে মোটামুটি একটা ছুটিও রাখা হয়েছে। তো এটা একটা ভালো বিষয় যে পরীক্ষার মাঝে মাঝে ছুটি রাখলে স্টুডেন্টদেরকে মানে স্টুডেন্টদের প্রিপারেশন নেওয়ার বিষয়টা একটু ভালো হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, অনার্স প্রথম বর্ষের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশন যারা এখনো সংগ্রহ করেনি তারা সংগ্রহ করে নিতে পারো। আর আমাদের এক্সাম ব্যাচে তো অ্যাডমিশন ক্লোজ হয়ে গেছে, আর অ্যাডমিশন নেওয়ার সুযোগ নাই। তোমরা আপাতত এই সাজেশনগুলো সংগ্রহ করে পড়া স্টার্ট করো। আশা করছি আমাদের সাজেশনের মধ্যে থেকে 70 to 80% প্রশ্ন কমন পাবে। আর এই রুটিনটি ডাউনলোডের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তবে আমি আরেকটা কথা এই ভিডিওর মাধ্যমে বলে দিই, এটাই যে শেষ রুটিন এটা আমার সন্দেহ, মনে হচ্ছে আরেকটা রুটিন হয়তো পরিবর্তন হবে। তো যাই হোক, যেটাই ঘটুক না কেন ZanoBD team সবার আগে সঠিক তথ্য সহকারে সেটা তোমাদেরকে জানিয়ে দেবে। এজন্য কি করতে হবে বলো তো? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিতে হবে। বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও যাতে তারাও সঠিক তথ্যটা জানতে পারে। ভালো থাকো সবাই।